আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ডিজাইন সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ডিজাইন পিলার লোড হচ্ছে। এই ডিজাইন পিলারগুলো যিনি অর্ডার করেছেন পিরোজপুর থেকে মোহাম্মদ আলামিন ইসলাম ভাই, তিনি আমাদের কাছে গতকালকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার ডিজাইন পিলারগুলো চয়েস করে আমাদের কাছে অর্ডার করেছেন। আমরা আজকে গাড়িটি লোড দিয়ে তার বাড়ির উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে রয়েছে ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত রেডিমেড ডিজাইন পিলার। বেলকুনি এবং জানালার জন্য রয়েছে ফুল পিলার এবং হাফ পিলার। আপনাদের যাদের যাদের রেডিমেড ডিজাইন পিলার প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজকে আপনার ডিজাইন পিলারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। নতুন বছর উপলক্ষে বেস্ট ডিজাইন সেন্টারে চলছে বিশেষ অফার। অফার রেটে রেডিমেড ডিজাইন পিলার নিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার বাড়িকে করে তুলুন রাজপ্রাসাদের মতো। তাই ভিউয়ার্স, দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।